আমাকে অনেকে বলে আমি জীবনে করতে কিছু চাই, কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারছি না। অনেকে বলে আমার অতটা নলেজ নেই। আবার অনেকে বলে এত কম্পিটিশানের মধ্যে নিজেকে কি টিকিয়ে রাখতে পারবো? তো বন্ধুরা, যদি এরকম কিছু আপনার মনে হয়, আজই ভিডিওটি দেখতে থাকুন। আপনি এই পৃথিবীর যেখানেই থাকেন সেখানেই দেখবেন জনসংখ্যা প্রতিদিন বাড়ছে, কখনোই কমবে না। তাই একটি কথা সত্যি, যত দিন যাবে ততই কম্পিটিশান বাড়বে। কিন্তু এই কম্পিটিশানের ভিতরেই অনেকেই সাকসেস হচ্ছে। কখনো কোনো জনবহুল বাজারে গেছেন? তাহলে সেখানে দেখুন অনেক ভিড় থাকে। সেখানে দেখবেন প্রতিটি মানুষ অনেক আস্তে আস্তে হাঁটেন, ঠিক করে পা রাখার জায়গাই পাননি। অনেকে একে অপরের কাছে ঠেলে ঠেলে যেতে হয়। আপনারও হয়তো মনে হতে পারে এখানে যাওয়া খুব কঠিন। আবার অনেকে দেখবেন কেউ বাইক নিয়ে ঢুকে পড়ছে, আর লোকজন আস্তে আস্তে তাকেও জায়গা ছেড়ে দিচ্ছে। আবার দেখবেন কেউ ফোর হুইলার নিয়ে ঢুকে পড়ছে, তাকেও লোকজন একটু একটু করে জায়গা ছেড়ে দিচ্ছে। আর এক সময় ওই ফোর হুইলার সমস্ত ভিড় পার হয়ে বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের জীবনটাও এরকম। পৃথিবীতে অনেক কম্পিটিশান, আর এই পৃথিবীর ভিড়ে আপনাকে আপনার রাস্তা তৈরি করতে হবে। আপনাকে ঠিক করতে হবে আমি কতটা জায়গা ছাড়ব। মনে রাখবে, আপনি যতটা স্পেস চান পৃথিবী ঠিক ততটাই জায়গা দেওয়ার জন্য রেডি আছে। তাই কখনো ভিড় দেখে ভয় করবেন না, সাহস করে আপনাকে বার হতে হবে। বেশিরভাগ আমরা এই ভিড় দেখে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিই, আমাদের স্বপ্নকে অনেক ছোট করে ফেলি, বড় স্বপ্ন দেখতে ভয় পাই। মনে হয় লোকে হেঁটে যেতে পারছে না, আমি সেখানে কার নিয়ে কি করে যাব। কিন্তু সত্যিটা হলো, পৃথিবী আপনাকে জায়গা দেবে, কিন্তু আপনি এটা ভাববেন না যে অন্যরা কি করছে। আপনি শুধুমাত্র নিজের স্বপ্ন নিয়ে ভাবুন। বেশিরভাগ মানুষ কিছু শুরু করার আগে শুধু ভাবে লোকে কি বলবে, লোকে কি বলবে, তার ভাবনা কোনো দিন পাল্টাতে পারবেন না।
আপনি যাই করেন না কেন, কিছু লোক তো বলবেই। আপনি পৃথিবীতে যত সাকসেসফুল মানুষ দেখেছেন, তারা কিন্তু এই ভিড়ের মধ্যে তার জায়গা করে নিয়েছে। এরা কিন্তু সবাই ধনী পরিবারের ছিল না, এদের স্বপ্নটা ছিল অনেক বড়, সেটিকে পাওয়ার ইচ্ছে ছিল, তাই তারা নিজের ইচ্ছাটাকে এই ভিড়ে প্রতিষ্ঠিত করতে পেরেছে। তাই আপনিও আপনার সফলতা পেতে কাজটা শুরু করুন। আমি জানি সমস্যা আসবে, কখনো হয়তো এমন সিচুয়েশনও আসবে যখন আপনার মনে হবে আর সম্ভব নয়, এবার হাল ছেড়ে দিই। আপনি যদি সমস্যা থাকা সত্ত্বেও আগাতে থাকেন, তাহলে এই পৃথিবী আপনাকে জায়গা দিতে বাধ্য। শুধু মনে রাখবেন, এই পৃথিবীতে যা চাইবেন তাই পেতে পারেন। পাওয়ার ইচ্ছাটা আপনাকে প্রকৃত মন থেকে চাইতে হবে, প্রকাশ না করলে হবে না। মনে করুন আপনি একটি গাছ লাগিয়ে নিজের হাতে ফল পাড়তে চান, তাহলে আপনাকে প্রথমে ভাবতে হবে কি ফল চান, তারপর তার বীজটি বপন করতে হবে, তারপর প্রতিদিন যত্ন নিয়ে সার জল দিতে হবে, তাহলেই যে ফল পাবেন। তাই আপনার যাত্রাপথে প্রথম সবচেয়ে ছোট্ট পদক্ষেপ কী হতে পারে সেটি ধরেই আপনার যাত্রাপথের কাজটা শুরু করুন। তাহলেই আপনি আপনার যাত্রাপথে আস্তে আস্তে চলতে শুরু করবেন এবং আপনার লক্ষ্যে আপনি ঠিক পৌঁছে যাবেন। নমস্কার।